প্রত্যেকটা বাড়ি বাড়ি যায়া জান্নাতের টিকিট বিক্রি করে ভোট ভিক্ষা চাচ্ছে। বিগত 17 বৎসর কখনো ভোট দিতে পারি নাই। এটা আমাদের দুঃখ, এটা আমাদের বেদনা। এটা নিয়ে আমাদের দেশে বহু মানুষ মারা গেছে। আসসালামু আলাইকুম। আমি দাউদকান্দি থেকে, দাউদকান্দির দৌলতপুর ইউনিয়ন থেকে আসছি। দৌলতপুর ইউনিয়নের ক্ষুদ্র ঋণ ও সমবায় বিষয়ক সম্পাদক আমি জসিম শিকদার। দেখেন, আসলে নির্বাচন আমাদের কাছে হচ্ছে একটা সোনার হরিণ। আমরা দীর্ঘ 17 বৎসর নির্বাচন কাকে বলে, নির্বাচনে কিভাবে ভোট দিতে হয়, আমরা এই কথাগুলা, ভোট কিভাবে দিতে হয়, এগুলা ভুলেই গেছি। আজকে যখন দেশে গণতন্ত্র ফিরে আসছে, এই গণতন্ত্রে ফিরে আসার কারণে আজকে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মনে ঈদের আনন্দ বিরাজ করতেছে। আমরা আর কখনোই বিগত 17 বৎসর কখনো ভোট দিতে পারি নাই। এটা আমাদের দুঃখ, এটা আমাদের বেদনা। এটা নিয়ে আমাদের দেশে বহু মানুষ মারা গেছে। তারা দুই হাত তুলে ফরিয়াদ করছে, আল্লাহ, আমরা যদি এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন দেখে যেতে পারতাম, তাইলে আমার জীবনটা ধন্য হতো। অনেক মুরব্বিয়ান কিন্তু এই আশা করে মারা গেছে, তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। তাদের স্বপ্ন আজকে পূরণ হয়েছে। আজকে দেশে নির্বাচন আসছে, নির্বাচনের যে প্রতিপক্ষ, গণতন্ত্র যাকে বলে, কথা বলার স্বাধীনতা, মানুষের ভোটের অধিকার, মানুষের মৌলিক অধিকার, মানুষের যে চাহিদা, বাংলাদেশের যে শান্তি শৃঙ্খলা, বাংলাদেশের মানুষের শান্তিতে থাকুক, এই জিনিসগুলা আমাদের দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা আজকে ঐক্যবদ্ধভাবে আমরা চাই দেশে গণতান্ত্রিকভাবে, গণতান্ত্রিক একটা রাষ্ট্র, গণতান্ত্রিকভাবে সরকার গঠন করুক। এতে করে দেশের মানুষ যদি বিএনপিকে ভোট দিয়ে যদি বিএনপি তারেক রহমানের নেতৃত্বে যদি দেশের প্রধানমন্ত্রী দেশ নায়ক তারেক রহমান হয়, তাইলে দেশ নায়ক তারেক রহমান বলেছেন, বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলিতে দুইটি করে কার্ড, একটা কৃষি কার্ড আর একটা ফ্যামিলি কার্ড দিবে। আর তার পিছনে বিগত দিনে যারা ধর্ম ব্যবসার নামে যারা ব্যবসার নামে, ধর্মের নামে যারা ব্যবসা করছে, তারা আজকে প্রত্যেকটা বাড়ি বাড়ি যায়া জান্নাতের টিকিট বিক্রি করে ভোট ভিক্ষা চাচ্ছে। আমরা বলতে চাই, তারা কখনো দেশে কখনো গণতান্ত্রিক পন্থায় কখনো ক্ষমতায় আসে নাই, সামনে ক্ষমতায় আসার সম্ভাবনা নাই। দেশ নায়ক তারেক রহমান এবারের প্রধানমন্ত্রী হবেন, এইটা বাংলাদেশের 17 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা, মানুষ জানে। এই তারেক রহমানের নেতৃত্বে আগামী দিন প্রধানমন্ত্রী আসনে বসবে তারেক রহমান। আমরা আশাবাদী দেশে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে, আর হায়নার দল, আর কখনো সন্ত্রাসী সংগঠন বাংলাদেশে আর কুচক্রী মহল কোনো অপরাজনীতি করতে পারবে না। বাংলাদেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকবে।